We want justice! বিচার, বিচার, বিচার চাই। আমার বিচার চাই।
আরজিকর একটা কালো অধ্যায়। ইয়েস, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া জুড়ে এটা একটা কালো অধ্যায়। আজকে শুধু বেঙ্গল নয়, আজকে গোটা ইন্ডিয়া জুড়ে মানুষ রাস্তায় নেমেছে, পথে নেমেছে। শুধু কি কারণে? কর্মরত অবস্থায় একটা ডাক্তার ম্যাডাম যে 3 দিন ধরে টানা ডিউটি করছে 36 ঘন্টা, তাকে রেপের শিকার হতে হলো। তো সে যাতে Justice পায় সেই জন্য। একটা জিনিস ভাবতে খুব অবাক লাগছে যে আমরা Justice এর জন্য রাস্তায় নামছি, we want justice. কেন? কি কারণে? কেন আমরা নিজেদের সুরক্ষার জন্য, নিজেদের সেফের জন্য রাস্তায় নামবো? কি কারণে? এটা আমাদেরকে সরকার কেন এনশিওর করছে না? আমাদের সুরক্ষার দায়িত্ব কার? গভর্নমেন্টের। তো কি কারণে ইন্ডিয়াতে প্রতিদিন 90টা মেয়ে রেপ হচ্ছে? এর বিরুদ্ধে সরকার কেন স্ট্রিক্ট অ্যাকশন নিচ্ছে না? আজকে 9 তারিখে ডিউটি থাকা অবস্থায় ওই ডাক্তার দিদিটা রেপের শিকার হয়েছে, আর আজকে ক তারিখ? 23 তারিখ। কেন? কি কারণে? কি কারণে এতগুলো দিন মানুষকে রাস্তায় নামতে হচ্ছে? কি কারণে প্রতিদিন মানুষ we want justice বলে রাস্তায় নামছে? এখনো পর্যন্ত যারা দোষী তারা কেন বাইরে? কিসের জন্য? হ্যাঁ, এটা ঠিক যে সবাই গভর্নমেন্টকে দোষ দিচ্ছে। ইয়েস, গভর্নমেন্টকেই তো দোষ দেবে, কি কারণে দেবে না বলো? ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার, দুটো সরকারকে এনশিওর করাতে হবে মানুষকে যে আজকের পর থেকে একটা মেয়েও রেপ হবে না। আজকের পর থেকে মেয়েরা নিঃসন্দেহে বাড়ি থেকে বেরোবে যে কোনো সময়, যে কোনো টাইমে, কিন্তু কোনো মেয়ে রেপের শিকার হবে না। এই এনশিওরটা সরকারকেই করাতে হবে। সরকার মানে শুধু মানুষকে সুযোগ সুবিধা দেওয়া এটা নয়, সরকার মানে কিন্তু মানুষকে প্রোটেক্ট করাও। আজকের দিনে 2024-এ দাঁড়িয়ে আমরা একটা ডেভেলপিং কান্ট্রিতে বাস করছি, এরকম কত মেয়েকে আর রেপের শিকার হতে হবে? হ্যাঁ, কেন এইসব জিনিসগুলো বন্ধ হচ্ছে না? এরপরে কোন মা বাবা তার মেয়েকে বাইরে পাঠানোর সাহস পাবে? গভর্নমেন্টকে এটা এনশিওর করাতে হবে যে না, এরপর থেকে আর কোনো রেপ হবে না। এরপর থেকে রেপের বিরুদ্ধে একটা স্ট্রিক্ট আইন আসবে, যখন মানুষ একবার নয় 100 বার ভাববে একটা রেপ করতে গেলে। ভারত সরকারের উদ্দেশ্যেই বলছি যে আপনারা এর বিরুদ্ধে এমন আইন নিয়ে আসুন যার জন্য মানুষ আপনাদের এখানে রাখে, এখানে। কদিন আগেই দেখছিলাম যে অনেক লিডাররা কাঁদছে। হ্যাঁ, কান্না ভালো, সব ঠিক আছে, কিন্তু এই কাজল পরে কান্নাটা একদম ঠিক হয়নি, এটা কিন্তু খুব ভুল হয়েছে। আর ঋতুপর্ণাদিকে নিয়ে তো এত ট্রোল হলো চারিদিকে, এত কিছু, মানে দিদি শাঁখ বাজাচ্ছিল, যাই হোক, এমন শাঁখ বাজাচ্ছে মনে হচ্ছে যেন গ্লাস ধরে জল খাচ্ছে। ভাই, শাঁখ ধরে কে জল খায় ভাই? গ্লাস ধরে মানুষ জল খায়, কি বলবো। আর শেষ করার আগে একটা কথাই বলতে চাই, রবিবার আমরা আমাদের লোকালিটিতে মিছিল বার করব। আমাদের এলাকার যারা যারা আমার ভিডিওটা দেখছো প্রত্যেকে আসতে পারো, প্রত্যেকে জয়েন করতে পারো। কোনো কিছুকে ভয় খেও না, প্লিজ ভয় খেও না। গভর্নমেন্টের উদ্দেশ্যে বলছি, আমরা কিন্তু Justice এর আশায় আছি, কোনো কিছু দিয়ে আর মানুষকে ভোলানো যাবে না, এটা মনে রাখা দরকার।